দর্শক, সবাইকে আমার প্রাণ ভরা সালাম এবং নমস্কার জানিয়ে আমি দু একটা কথা বলবো বলে আজকে এই এলাকায় এসেছি আর কি। এখানকার মানুষের যা দুর্দশা দেখুন, সামনে পরিস্থিতি এতটাই ভয়াবহ। দর্শক, সবাই যেন কেমন যেন একটা শব্দ এখানে শোনা যাচ্ছে, মনে হচ্ছে সব কিছু হারিয়ে যেমনভাবে বসে মানুষ সেরকমভাবেই এদের আওয়াজ শুনেই একটা যেন কেমন একটা মায়াবী একটা আওয়াজ বেরোচ্ছে প্রত্যেকটা মানুষের ভিতরে। দেখছেন সামনে ঘর বাড়ি সব ভেঙে নিয়ে যাচ্ছে অন্য জায়গাতে। এটা কষ্টকর একটা ব্যাপার এবং দুঃখজনক একটা ঘটনা, যে ঘটনাটার শিকার হচ্ছে সাধারণ পাবলিক এবং দক্ষিণ মালদার শিমুলতলা 18 মাইল বিহারিটোলা। দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিচ্ছেন। আজকে চলে আসব বন্যা কবলিত এলাকা, সম্পূর্ণ বিহারিটোলা ধূলিসাৎ হয়ে গেছে। তারপরে বাকি যেটুকু ছিল সেইটুকু আবার আজকে শেষ হয়ে গেল। এই শেষের মুহূর্তে আমরা এসেছি এখানে দেখতে, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা দেখাচ্ছি সামনে। এই যে দেখুন, প্লাবিত হয়ে গেছে টোটাল বিহারিটোলা, মানে চার অংশের এক অংশ টিকে আছে, বাকিটা ধূলিসাৎ হয়ে গেছে এবং গঙ্গাগর্ভে। যেটুকু টিকে ছিল সেটুকু আজকে প্লাবিত। নতুন করে আজকে ভাদ্র মাসের শেষ দিন দেখছেন। এই সময় আমার জীবনে, আমার লাইফে কোনোদিন এই রকম ধরনের বন্যা কিন্তু আমি দেখিনি, যেটা ভাদ্র মাসের শেষে এরকম ধরনের বন্যা দেখতে পাবো এই আশাটা হয়তো করিনি বা এর আগে কোনোদিন আমি দেখতেও পাইনি। দেখছেন আজকে এগুলো সব বাঁশের গাছ, তাছাড়া কিছুই নেই, বাড়িঘর এখানে কিছুই নেই। দেখছেন সামনে ট্রাক্টরগুলো, এই ট্রাক্টরগুলো সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে। এই ট্রাক্টরে করে সামনে একটু আরও এগিয়ে যাব। দর্শক, আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, সারা দুনিয়ার মানুষকে দেখার সুযোগ করে দিবেন, এই আশাটাই রাখছি। দর্শক, আপনারা দেখুন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা দুনিয়ার মানুষ দেখুক, আজকে সাক্ষী থাকুক। এর আগে তো এই রকমভাবে কোনো মিডিয়া বা কোনো সাংবাদিক এইভাবে কোনো ফটো করেনি, ভিডিও করেনি, কোনো ভিডিও ফুটেজও রাখেনি। আমাদের মালদার বীর সন্তান এবং মালদার অগ্রদূত বহুদিন পূর্বে AB Gani Khan Chowdhury একটা কথা বলেছিলেন যে যদি সমুদ্রের তীর যদি বাঁধা সম্ভব হয় তাহলে গঙ্গার তীর বাঁধা সম্ভব হবে না কেন? এখানে অসম্ভবের কি আছে?
গনি খান চৌধুরী আরও বলেছিলেন যে ফারাক্কা থেকে শুরু করে আপ টু ভূতনি পর্যন্ত, মথুরাপুর ভূতনি পর্যন্ত, ভায়া মানিকচক, মথুরাপুর ভূতনি পর্যন্ত এমনভাবে বেঁধে দিব, মানুষ ভাববে যে আমরা ফরাক্কাতে ঘোরাফেরা করছি। এরকম একটা ভাষণে আমরা শুনেছিলাম এবিএ গনি খান চৌধুরীর মুখে, মালদাকে আমরা এমনভাবে তৈরি করব, এমনভাবে এই ভাঙনটাকে প্রতিরোধ করব, যাতে মালদার মানুষের একটা ঘরও যেন নদীগর্ভে না যায়। কিন্তু দুঃখের বিষয়, উনি হয়তো আমাদের ছেড়ে চলে গেলেন। এখন বর্তমানে যে পরিস্থিতি, সেটা হাজার হাজার মানুষ এই বন্যা কবলিত এলাকায় এবং ধূলিসাৎ হয়ে গেছে তাদের বাড়িঘর। দেখছেন দর্শক সবাই, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সামনে ট্রাক্টর, সব ঘর বাড়ি এখান থেকে নিয়ে চলে যাচ্ছে। যাবেটা কোথায়? সরকার তো এমন কোনো কলোনি তৈরি করে রাখেনি এদের জন্য যে কলোনিতে জায়গা দিয়ে দিবে আর ওইখানে গিয়ে মানুষ বসবাস করবে, এরকম তো কোনো বিষয় নেই। মানুষ যাবে কোথায়? এই মানুষের কষ্টের কথা আজকে শুনবে কে? আজ পর্যন্ত কোনো প্রতিনিধি দল এখানে এখন পর্যন্ত আসেনি, যেটা জনগণের ভোট নিয়ে প্রতিনিধিত্ব করছে এবং প্রতিনিধি তৈরি করেছে জনগণ। এখন পর্যন্ত তাদের পাশে এসে কেউ দাঁড়ায়নি, না এমএলএ না এমপি, কেউ এসে দাঁড়ায়নি। এটা দুঃখের বিষয় দর্শক। আপনারা চরম সাক্ষী হয়ে দাঁড়ান এবং আপনারা আওয়াজ তুলেন আগামী 26-এর ভোট কী করে হয়, যাতে প্রতিরোধ যতক্ষণ পর্যন্ত গঙ্গার এই সুব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত মানে ভোট বয়কট থাকবে, এরকম একটা প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে হবে এবং প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরকে হতে হবে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যদি ভালো লাগে ভিডিওটা, একটুও যদি ভালো লাগে, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। কিন্তু আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।